হ্যাঁ মান আমি ছাত্রদলের সাংগঠনিক দিক থেকে নিযুক্ত আমাদেরকে দেশনা পারেক রহমান পাঠাচ্ছেন উনি বলেছেন যে আমি যদি দেশে থাকতাম মানে উনি যদি দেশে থাকতেন উনি মুহুর্তে সাধারণ মানুষের কাছে সারা দেশে যাইতাম যেহেতু সে দেখে নাই তারপর আমার প্রতিনিধি হিসেবে সাধারণ মানুষের কাছে যাবাত মুরব্বিদের কাছে যাবা তাদেরকে আমার সালাম পৌঁছে দেবে আমার যেন দোয়া করতে বলবো তো সেই কারণে আসছি পাশাপাশি যেটা আপনারা সিনিয়র নাগরিক সমাজের আগে এই অল্প কিছুদিন আগে জুলুম ছিল সমাজের জুলুম ছিল আজকে সেই জুলুমের অবসান হয়েছে সেই জুলুমের অবসান হয়েছে অনেক দানব ছিল সমাজে যারা নিজেরা মনে করতে অনেক কিছু মুরব্বীদের সম্মান করতো না আর ওই যা মন তাই করতো সেটা আমাদের থেকে আপনারা পিতৃতুল্য আপনারা ভালো জানেন আমরা চাই যে নতুন কোনো দানবের জন্ম না হোক দেশে ঠিক আছে ইনসাফের ভিত্তিতে সমাজ চলবে সেটা বক্তব্য না বাস্তব জীবনে যাতে হয় সেজন্য দেশ নাকি পাঠাইছে উনি বলছে যে আমি যাতে যুক্ত দেশে আসতে পারে সেজন্য জন্য ঠিক আছে ওনার জন্য আপনার জানি উনি দেশে এসে আপনাদের সাথে এরকম দেখা করতে হবে আর একদিন বেলায় কী আর এইটা আপনাদের উনি আমাদের সবাই সেফে জি প্রত্যেকটা নির্বাচনে আমাদের যতই আমিন

আমাদেরকে দেশ পাঠাইছে উনি যে উনি দেশে তাহলে উনি তো আপনারা জানেন যে উনি যখন দেশে ছিলেন আমি তখন কিন্তু সারা দেশে ঘুরে মানুষের কাছে যায় সুবিধা অসুবিধা জানার চেষ্টা করতেন উনি বলছেন যে তোমরা আমার প্রতিনিধি হিসেবে সাধারণ মানুষের কাছে যাবা তো আমরা এই কারণে মানে এটা আমরা ঢাকা থেকে শুরু করছি এরপরে স্থানীয় নেতা যারা তারা প্রত্যেকটা ঘরে ঘরে যাবে ঠিক আছে সুবিধা অসুবিধা জানার জন্য চেষ্টা করব এবং আগে যে জুলুমবাজরা ছিল যা জুলুম করতে সাধারণ ছিল সেই ধরনের কোনো দানবীয় শক্তির যাতে আর উত্থান না হয় যে যার যতটুকু অধিকার সে সেই অধিকারটুকু ভোগ করবে এটা রাষ্ট্রের কাজ সেই বিষয়টা নিশ্চিত যাতে থাকে আর উনি বলছে যে আমার মা মানে জন্য দোয়া গাইছেন আপনাদের কাছে

ঘুরে ঘুরে বলছে যে আমি নাই তোমরা আমার প্রতিনিধি হয়ে সাধারণ মানুষের কাছে যাবা সেই জন্য আমার বাড়ি না যারা আছেন তারাও প্রত্যেকের ঘরে ঘরে যাবে সুবিধা অসুবিধা জানার চেষ্টা করবে এবং সেই অনুযায়ী আমরা কাজ করার চেষ্টা করবো যাতে আর নতুন কোনো দানব এই অমুক ভাইয়ের এলাকা হেনি এই চলবে না সেই চলবে না এগুলি হবে না সমাজে মদ